Good afternoon everybody. আজকে আমরা স্টার্ট করতে যাচ্ছি একটা প্রজেক্ট, নাম হচ্ছে automatic street light. Automatic street light. এখানে আমরা একটা 555 টাইমার আইসি নেব। এর 3 নম্বর পিন হচ্ছে আউটপুট, 4 নম্বর পিন হচ্ছে রিসেট, 8 নম্বর পিন হচ্ছে সাপ্লাই, 2 নম্বর পিন ট্রিগার, 6 নম্বর পিন থ্রেশহোল্ড, আর 1 নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড। 1 নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড। এই কটা পিনের ফাংশন আমাদের এই প্রজেক্টে লাগবে Automatic street light. আমরা কি করব না, প্রথমে 8 নম্বর এবং 4 নম্বর পিনকে শর্ট করব। 8 নম্বর পিন এবং 4 নম্বর পিনকে শর্ট করব, দিয়ে একটা সুইচের মাধ্যমে সাপ্লাই ভোল্টেজ 9 ভোল্ট ডিসির সঙ্গে কানেক্ট করব। স্যুইচ 9 ভোল্ট ডিসি। নেক্সট হচ্ছে 6 নম্বর পিনটা আমরা সাপ্লাই পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করব। 2 নম্বর পিনটাকে আমরা একটা LDR নেব। LDR এর একটা প্রান্ত, LDR এর কোনো পোলারিটি নেই। LDR হচ্ছে একটা লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টর।
লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টর, এর ভ্যালু অন্ধকারে যদি রাখি তাহলে এর ভ্যালু প্রচণ্ড বেশি হয়, প্রায় 1 মেগা ওহমের কাছাকাছি। যদি এর ওপর আলো পড়ে তাহলে তখন এর রেজিস্ট্যান্স কমে যাবে এবং তখন এই রেজিস্ট্যান্সের মান মোটামুটি 5 কিলো ওহম মতো দাঁড়াবে। তার মানে লাইট পড়লে এর রেজিস্ট্যান্স কমবে, লাইট যেখানে অনুপস্থিত থাকবে অর্থাৎ অন্ধকারে রাখলে LDR এর রেজিস্ট্যান্স হাই হয়ে যাবে। তাহলে LDR এর রেজিস্ট্যান্স লাইটের সঙ্গে ডিপেন্ড করছে, তার জন্য বলা হচ্ছে লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টর। নেক্সট হচ্ছে এই LDR এর একটা প্রান্ত 2 নম্বর পিনের সঙ্গে কানেক্ট হবে এবং আরেকটা প্রান্ত একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স এর সঙ্গে কানেক্ট করব, ভেরিয়েবল রেজিস্ট্যান্সের সঙ্গে কানেক্ট করব। ভেরিয়েবল রেজিস্ট্যান্সটা দুটো মাথা, অর্থাৎ একটা প্রান্ত, তিনটে যদি প্রান্ত থাকে একটা পটে, একটা প্রান্ত তিনটে পটে থাকলে একটা প্রান্ত উপরে কানেক্ট করব আর মিডিলটা নিচের সঙ্গে কানেক্ট করব, দিয়ে 1 নম্বর পিনের সঙ্গে কানেক্ট করব। তাহলে পটের আরেকটা প্রান্ত খোলা থাকবে, ঠিক আছে? তাহলে দুটো পয়েন্টের মধ্যে আমরা শুধুমাত্র রেজিস্ট্যান্সটাকে কমানো বাড়ানো করতে পারবো। এটা আমরা 47 কিলো ওহমের মতো নেব। 3 নম্বরে আমরা একটা রেজিস্ট্যান্স নেব 470 কিলো ওহমের, দিয়ে একটা LED জয়েন করব। এখানে আর একটা LED দেবো। LED সুরক্ষার জন্য আমরা একটা 470 ওহমের একটা রেজিস্ট্যান্স কানেক্ট করব। এইভাবে আউটপুটের সঙ্গে আমি দুটো এলইডিকে কানেক্ট করব। এইবার আমরা সার্কিট অপারেশনে চলে আসছি। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট বোঝা গেল। রিকোয়ারমেন্ট হচ্ছে একটা 9 ভোল্টেজ ডিসি সাপ্লাই, একটা সিঙ্গেল পোল থ্রো সুইচ, দুটো LED, 470 ওহমের রেজিস্ট্যান্স দুটো, একটা 555 টাইমার আইসি, একটা LDR, একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স 47 কিলো ওহম। এইভাবে আমরা কানেকশান করে নেব। কানেকশান করলে সুইচ অন করলে, সুইচ যদি আমি অন করি তাহলে সার্কিট অপারেশন করতে শুরু করবে। সার্কিট অপারেশন যদি করে তাহলে দেখা যাবে যে এলডিআরটা যদি অন্ধকারে রাখা হয় তাহলে আউটপুট এক দশার সৃষ্টি হবে, আর যদি এলডিআরটাকে আলোকের মধ্যেও রাখা হয় তাহলে আরেক দশার সৃষ্টি হবে, কারণ LDR এর রেজিস্ট্যান্সটা ফ্যাক্টর এখানে। ক্লিয়ার? আচ্ছা, আমরা এই পার্টগুলো ভুলে যাব, এইসব মিডলে কি আছে আমার বোঝার দরকার নেই মুহূর্তে। শুধুমাত্র আমি ভাবি 9 ভোল্টের একটা ব্যাটারি আছে, একটা সুইচ আছে, আর দুটো রেজিস্ট্যান্স সিরিজ আছে। এটা ধরো আমি কোনো একটা পার্টিকুলার ভ্যালুতে সেট করে রেখেছি, সাপোজ 10 কিলো বা 20 কিলো জায়গাটা সেট করে রেখেছি, ঠিক আছে? তাহলে এইখানে যখন অন্ধকারে রাখবো তখন এই রেজিস্ট্যান্স প্রচণ্ড হাই, তাহলে এর মধ্যে ভোল্টেজ ড্রপ বেশি হয়ে যাবে, হ্যাঁ কি না? এর মধ্যে যদি ভোল্টেজ ড্রপ বেশি হয়ে যায় তাহলে 2 নম্বর পিন কি পাবে? কম ভোল্টেজ পাবে। 2 নম্বর পিন কম ভোল্টেজ পাবে। 2 নম্বর পিন কার সঙ্গে কানেক্টেড? কম্প্যারেটর 2 এর সঙ্গে কানেক্টেড। আইসি 555 এর যদি আমি কম্প্যারেটর 2 কে কল্পনা করি, ট্রিগার পিন, ট্রিগার পিনটা কোথায় আছে? কম্প্যারেটর 2-তে। তাহলে কম্প্যারেটর 2-তে কি হচ্ছে? নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত আছে 2 নম্বর পিনটা, তাই তো? তাহলে যদি সাপ্লাই ভোল্টেজের চেয়ে 1/3 ভোল্টেজের, 1/3 ভোল্টেজ অফ ভিসিসি ভোল্টেজের কম আসে, তাহলে 2 নম্বর পিনে কি আসবে? লো আসবে। তাহলে নেগেটিভ প্রান্তটা লো আসছে, তাহলে দ্বিতীয় কম্পারেটরের আউটপুট কি দেবে? হাই। ক্লিয়ার? দ্বিতীয় কম্পারেটর ট্রিগারে যদি আউটপুট হাই আসে তাহলে এস ইনপুট ফ্লিপ ফ্লপে হাই আসছে, তাহলে আউটপুট কি আসবে? হাই। তাহলে অন্ধকারের মধ্যে যদি রেখে দিই তাহলে আউটপুট হাই আসবে। হাই যদি আসে তাহলে এই বিন্দুর পোটেনশিয়াল হাই, এই বিন্দুর পোটেনশিয়াল হাই, তাহলে এই এলইডিটা তখন অফ থাকবে, জ্বলবে না, কিন্তু নিচের এলইডিটা জ্বলবে, তাই তো? তাহলে এই লাইটটা জ্বলবে। ক্লিয়ার? এইবার যদি LDR এর উপর লাইট পড়ে তাহলে LDR এর রেজিস্ট্যান্স কি হবে? লো হয়ে যাবে, হ্যাঁ কি না? LDR এর রেজিস্ট্যান্স যেই লো হবে তখন LDR এর অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ কমে যাবে, তাহলে 2 নম্বর বিন্দুর ভোল্টেজ পূর্বের তুলনায় বেড়ে যাবে। যদি 1/3 অফ ভিসিসি ভোল্টেজের চেয়ে বেশি হয় তাহলে এখানে 2 নম্বর পিনে নেগেটিভের জোর বেড়ে যাবে, তাহলে এস ফ্লিপ ফ্লপে 0 চলে আসবে, তাহলে আউটপুট কী হবে? লো হবে। আউটপুট যদি লো হয়ে যায় তাহলে তখন এই এলইডিটা অফ হয়ে যাবে, এই এলইডিটা অন হয়ে যাবে।
তাই তো? তাহলে আমরা যদি এরকম চাই দিনের বেলায় লাইট অফ থাকবে, সন্ধ্যের পর অটোমেটিক্যালি লাইট অন হবে, তাহলে আমরা এই এলইডিটাকে কানেকশন করার দরকার নেই, কারণ এই লাইটটা অন হবে। আর যদি মনে করি দিনের বেলায় জ্বলবে, রাত্রেবেলা অফ হবে, তখন আমি এই কানেকশনটা এখানে করে রাখবো, ঠিক আছে? তাহলে এই হলো অটোমেটিক স্ট্রিট লাইটের 555 দিয়ে আর LDR দিয়ে আমরা অটোমেটিকভাবে একটা লাইটকে অন অফ করাতে পারবো। এটা নির্ভর করবে আলোর তীব্রতার উপর, অর্থাৎ আলো বেশি থাকলে সার্কিটের চরিত্র এক ধরনের হবে, আলো কম থাকলে সার্কিটের আউটপুট অন্য হবে। That's all.